ক্রিসমাসে মেয়ে বায়না করছিল একটা ক্রিসমাস ট্রির জন্য, আর আমি ঘরে পড়ে থাকা কার্ডবোর্ড দিয়ে বানিয়ে দিয়েছিলাম ওর জন্য এই ক্রিসমাস ট্রিটা। ছাদে গিয়ে প্রথমেই নিয়ে এলাম এয়ার কন্ডিশনের পড়ে থাকা কার্ডবোর্ডের বাক্স বা পেটি। তারপর ওখান থেকে বালতি দিয়ে একটা গোল টুকরো কেটে নিলাম। এবার এই টুকরোগুলো কাটার পরে এটাতে কিছুটা গ্লু লাগিয়ে দুটো টুকরোকে একসাথে জুড়ে নিয়ে বেসটাকে মোটা করে নিলাম। বাকি ট্রিটা করার জন্য লাগবে আরও কাগজের পেটি। এই বক্সটা পুরোটাই নিয়ে চলে এলাম। পুরো বক্সটাই এবার ছুরি দিয়ে কেটে নিলাম, যাতে পাট পাট করে কার্ডবোর্ডগুলোকে নেওয়া যায়। এবার এগুলো থেকে ট্রায়াঙ্গেল শেপের ট্রির মতো করে কিছু টুকরো কেটে নিলাম। এই শেপটা ভালো করে কাটা হয়ে গেলে ওই শেপেরই মাপে কার্ডবোর্ড থেকে আরও দুটো টুকরো আমি কেটে নিলাম। কাটা হয়ে গেলে তিনটে টুকরোকে একসাথে গ্লু আর টেপ দিয়ে জুড়ে নিতে হবে। গ্লু আর টেপ দিয়ে জোড়ার পরে আরও কিছু রিংয়ের মতো কার্ডবোর্ডের টুকরো কেটে সেগুলোকে এই ট্রায়াঙ্গেলটার মধ্যে পরপর সাজিয়ে দেব। রিংগুলো ভালো করে সাজানো হয়ে গেলে এবার একটা গ্লু গান দিয়ে এই রিংগুলোর মাঝে গোল গোল করে কিছু টুকরো কেটে নিয়ে সেগুলোকে আটকে দিলাম। গ্লু গানের জায়গায় ফেভিকলও ইউজ করা যেতে পারে, কিন্তু সেক্ষেত্রে সময়টা অনেক বেশি লাগবে। এরপর আবার ছাদে গিয়ে নিয়ে এলাম একটা মাটির টব গাছটার বেসটা বানানোর জন্য। আমরা এটাকে ডেকোরেট করব। এই সবুজ ঝুড়ির মতো মালা কয়েকটা কিনে এনে এর ওপর লাগিয়ে দিতে হবে, গোল গোল করে পেঁচিয়ে। রিবনের মাঝখান দিয়ে কার্ডবোর্ডের অংশটা দেখা যেতে পারে, তাই জন্য এটাকে আমি একটু সবুজ রং করে নিলাম। প্রথমে প্রাইমার লাগিয়ে তার ওপর সবুজ রং করে নিতে হবে। এর ফাঁকে বলি, এই গোটা গাছটা বানাতে আমার দুদিন সময় লেগেছে পুরোপুরি। পুরোপুরি বলা চলে না, অফিস থেকে আসার পর সন্ধেবেলা এই গাছটা আমি তৈরি করেছিলাম দুদিন ধরে। রং হয়ে গেলে আমরা বাকি রিবনগুলো এর মধ্যে লাগিয়ে নেব।
এরপর আমরা এই সান্তা ক্লজের পুতুলগুলোকে এই গাছের মধ্যে ঝুলিয়ে দেবো। এছাড়াও আছে এরকম মেরি ক্রিসমাস লেখা গিফটের মতো ছোট ছোট কিছু প্রপস। গাছটাকে আরও ভরাট করতে আরও ছোট ছোট কিছু সান্তা ক্লজের পুতুল আমি নিয়ে এসেছি। এই সবুজ রিবনগুলো আমার পড়েছে 20 টাকা করে, আর সবুজের সাথে সাদা সাদা স্নোয়ের মতো এফেক্ট যেগুলো রিবন আছে এগুলো পড়েছে 30 টাকা করে। আর ছোট ছোট প্রপসগুলো পড়েছে 30 টাকা, কোনোটা 35 টাকা করে প্যাকেট। সাজানো হয়ে গেলে এটা হলো ট্রিটার ফাইনাল লুক। এটা যাতে আরও ভালো দেখতে লাগে তার জন্য এর সাথে আমরা রাইস লাইট লাগিয়ে নেব। রাইস লাইট লাগানো হয়ে গেলে ট্রিটাকে এরকম দেখতে লাগবে। সবাইকে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। ট্রিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন।